শরীফ থেকে শরীফার গল্প। আফসোস আর কষ্ট, কত বড় বুদ্ধি প্রতিবন্ধী হলে আমার দেশের শতকরা 92% মুসলমানদের সন্তানদের কাছে কয়েকটা হাতে গোনা নাস্তিক এবং মুরতাদ এই মেসেজ দেয়, এদেশের মুসলমানরা যদি এক জায়গায় প্রসাব করে দেয়, এদেশে নাস্তিকদের কোনো জায়গা থাকে? জোরে বলেননি, থাকেনি? আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, রে আমার গোলাম, আমি তোমাদেরকে লাকাদ খালাকনাল ইনসান, আমি ইনসানকে, আমি মানুষকে সুন্দরতম গঠন দিয়া আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আপনাকে আমাকে সুন্দর করে তৈয়ার করেছেন কে? একটা চেহারার সাথে মুসলমান ইমানদার কারো চেহারার হুবহু মিল। এই যে দেখেন এখন আইডেন্টিফাইয়ের ক্ষেত্রে কত জ্বালা। আমাদের দেশে গলা কাইটা পাসপোর্টের ইতিহাস আমরা জানি, আমাদের দেশে নাম পরিবর্তনের ইতিহাস আমরা জানি, মানুষে মানুষে বদল করা যায়। সরকার চিন্তায় পড়ে গেল, সরকার বাহাদুর চিন্তায় পড়ে গেল, কেমন করে আমরা আইডেন্টিফাই করব কে আসল কে নকল। আল্লাহর কোরআনের উপরে যখন মুসলমানরা গবেষণা করে করে আমাদেরকে মেসেজ দিল, আল্লাহর কোরআন এবং রসুলের হাদিস থেকে প্রমাণ করছে আল্লাহ কাউকে কারোর সাথে মিল কইরা বানায় নাই, কোনো না কোনো জায়গায় ব্যবধান আছে। অনেকে আমরা খুঁজা পাই, কেউ পাই না, কিন্তু আমার আল্লাহ এই আঙুলের মধ্যে এমন একটা সিল আপনার আর আমার জন্য নির্ধারণ কইরা দিছে, এই একটা আঙুলের সিলের সাথে আর পৃথিবীর কোনো মানুষের সিল মিলে না। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বাংলাদেশে যদি হাজার হাজার না লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষের ফিঙ্গার নেওয়া হয়, আমাদের মসজিদের বর্তমান কেশিয়ার জনাব আলহাজ আলী আকবর সাহেব মসজিদের সব লেনদেন প্রায় শুরু লগ্ন থেকে উনি করে। মনে করেন ওনার একটা ফিঙ্গার যদি ওনার ভাই আব্দুল গফফারকে দিয়া কিংবা ওনার আরেক ভাই আব্দুল জব্বার সাহেবকে দিয়ে, আব্দুল গফফার সাহেবকে দিয়া ফিঙ্গার নেওয়া হয়, বলুন এই ফিঙ্গারে কে মিল হবে নি? একটু জোরে কন, হবে নি? তার মানে আলাদা করে আলাদা করে আলাদা করে আপনাকে আমাকে তৈয়ার করেছেন কে? ও বন্ধু, আরেকটু গভীরভাবে এবার আসুন চিন্তা করে দেখি। আমার আল্লাহ বলেন, এ আমার গোলাম, তোমার এই চেহারাটা আমি আল্লাহ আমার কুদরতের হাত দিয়া বানাইছি। সুবহানাল্লাহ বলেন। একটা চেহারার সাথে যদি ভাই বোন যমজ হয়, দুই ভাই যমজ হয়, দুই বোন যমজ হয়, দেখতে হুবহু এক, কিন্তু এর মধ্যেও পার্থক্য আছে না নাই?
এরপরে আল্লাহ একটা লিঙ্গের পরিবর্তন করে দিছেন, জেন্ডারের পরিবর্তন আছে না নাই? আল্লাহ কাউকে ছেলে কইরা বানাইছে, আবার কাউকে আল্লাহ মেয়ে কইরা বানাইছে। বলুন, ছেলে পৃথিবীর জমিনে সন্তান ছেলে কইরা বানায় কে? আবার সন্তানকে মেয়ে কইরা পাঠায় কে? আমাদের দেশে এখন কিছু নাস্তিক মুরতাদ হাতে গোনা কয়েকটা মুষ্টিময় লোক এক হইয়া কৌশলে কৌশলে আপনার আর আমার সন্তানদের কাছে মেসেজ দিয়া দেছে ট্রান্সজেন্ডার। নাউজুবিল্লাহ কি বাড়ি গিয়ে বলবেন? আরো জোরে জোরে কন নাউজুবিল্লাহ। Transgender, what is the meaning of transgender? Transgender অর্থ হলো লিঙ্গ পরিবর্তন। এই লিঙ্গ পরিবর্তনটা কেমন করে হবে? কোন নারী যদি অপারেশনের মাধ্যমে নিজেকে পুরুষে রূপান্তরিত করেন, অথবা কোনো পুরুষ যদি অপারেশনের মাধ্যমে নিজেকে নারীতে রূপান্তরিত করেন, তাহলে তাহাকে বলা হয় ট্রান্সজেন্ডার। আমাদের দেশে একদল কালো বুদ্ধিজীবী, একদল দুষ্ট প্রকৃতির নাস্তিক এবং মুরতাদ আমাদেরকে মেসেজ দিতে চায় ট্রান্সজেন্ডার কিছু না, ট্রান্সজেন্ডার হইল হিজড়া। জোরে জোরে কন নাউজুবিল্লাহ। হিজড়াদের প্রতি আমাদের সম্মান এবং ভালোবাসা আছে না নাই? তাদেরকে হিজড়া করে জমিনে পাঠিয়েছেন কে? আল্লাহ বলেন, আমি যদি চাই কাউকে ছেলে দেই, কাউকে চাইলে মেয়ে দেই, কাউকে ছেলে মেয়ে উভয় দেই, আবার খুনসা আমি আল্লাহ চাইলে হিজড়াও দিতে আমার আল্লাহ পারে কি পারে না? হিজড়া আল্লাহর সৃষ্টি। যদি একজন হিজড়া আল্লাহর জমিনে আল্লাহর গোলামি করে, আল্লাহর হুকুম মেনে চলে, আমার আল্লাহ তাকেও জান্নাতের মেহমান বানাইতে পারে কি পারে না? কিন্তু হিজড়া আর ট্রান্সজেন্ডার এটা কি এক নাকি? একটু কথা বলেন, এক নাকি? কারণ যে হিজড়া তাকে আল্লাহ ওই অবয়ব দিয়ে পাঠাইছেন। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ তাকে ওই গঠন করেই পাঠাইছেন। কি কথা বলেন, ঠিক কিনা? কিন্তু ট্রান্সজেন্ডার মানে কি? ট্রান্সজেন্ডার হলো আমি পুরুষ, কিন্তু আমার মনে চায় আমি একটু মহিলা হব, এই জন্য আমার ওই লিঙ্গটা আমি অপারেশন করে ডক্টরদের শরণাপন্ন হয়ে আমি আমার ওই জেন্ডার পরিবর্তন করে আমি মহিলা হয়ে গেলাম। বলুন, এটা কি আল্লাহর জমিনে আল্লাহর সাথে নাফরমানি নয়? আল্লাহর জমিনে আল্লাহর সাথে এটা কি পাল্লা নয়? কোরআন এবং হাদিসে স্পষ্ট মেসেজ দিচ্ছে, যারা আল্লাহর জমিনে আল্লাহর সাথে নাফরমানি করবে এবং আল্লাহর সাথে পাল্লা দিতে চায়, আল্লাহর সৃষ্টির মধ্যে হাত দিতে চায়, ওই মানুষটা আর ইমানদার থাকে? একটু জোরে বলেন, ইমানদার থাকে? ইমানদার থাকে?
আমাদের দেশের সপ্তম শ্রেণীতে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই, আপনারা জানেন ব্রাক ইউনিভার্সিটির একজন শিক্ষক ডক্টর আসিফ মাহতাব, তিনি ওই বইয়ের দুইটা পৃষ্ঠা ছিঁড়ে ফেলেছেন। কারণ আপনি আমি মুসলমান ইমানদার, এতে কোনো সন্দেহ আছে? মুসলমান ইমানদারদের ইতিহাস এবং ঐতিহ্য হচ্ছে তারা জীবন দিতে পারে, কিন্তু কোন নাস্তিক মুরতাদ দুশ্মনের রসুল আল্লাহর দুশ্মনদের সামনে মাথাকে নত করতে পারে না। সূক্ষ্মভাবে বাচ্চাদেরকে বোঝানো হচ্ছে ট্রান্সজেন্ডার মানে হলো লিঙ্গ পরিবর্তন। একজন পুরুষ চাইলেই মহিলা হতে পারে, একজন মহিলা চাইলেই পুরুষ হতে পারে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। কিন্তু পুরুষ করে বানিয়েছেন কে? মেয়ে করে বানিয়েছেন কে? আল্লাহর সিদ্ধান্তের উপরে যারা সিদ্ধান্ত দেয়, তাফসিরের কুরতুবির মধ্যে এসেছে, ওই মানুষটা নিঃসন্দেহে কাফের হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? একটা সত্য ঘটনাকে সে জাতির সামনে উন্মোচন করছে, কোরআন এবং হাদিসের আলোকে সে একটা মেসেজ জাতিকে দিল। এই জন্য চরম নাস্তিক্যবাদী এই ইউনিভার্সিটি, ব্রাক ইউনিভার্সিটি, সুদের ফ্যাক্টরি, ঘুষের ফ্যাক্টরি, এই সুদের চরম সুদখোর ইউনিভার্সিটির সিদ্ধান্ত হলো তাকে চাকরি থেকে তাকে নাকচ করা হলো, চাকরি থেকে তাকে না কইরে দেওয়া হলো। কিন্তু আফসোস হলো তাদের ইউনিভার্সিটির মধ্যেও কোরআনের ছাত্র আছে না নাই? কোরআনের পাখি আছে না নাই? মুসলমান ইমানদারদের সন্তান আছে না নাই? ওখানেই আন্দোলন, ভার্সিটির তালা বন্ধ করে দিয়েছে আমার দেশের সোনার ছেলেরা, ইসলামপন্থী মুসলমানেরা। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় সুধী ভাইরা আমার, এবার আসুন এই লিঙ্গ ট্রান্সফার, যেটাকে আমরা ট্রান্সজেন্ডার বলে থাকি, এর দ্বারা কি সুবিধা কি অসুবিধা? সুবিধার পর্যন্ত কোরআন হাদিস এবং সামাজিক দৃষ্টিকোণ থেকে নাই, সুবিধার পর্যন্ত নাই। অসুবিধা কি এইটা একটু আমি বলি। মনে করেন ইসলামিক আইনে উত্তরাধিকার আইন আছে না নাই? ওয়ারিশ সূত্রে আপনার বাবার সম্পত্তির মালিক হবে আপনার ভাই, আপনার বোন কতটুকু পাবে সুস্পষ্ট বর্ণনা কোরআন হাদিসে আছে না নাই? এখন মনে করেন বাবা মারা গেল, মা মারা গেল, মা বাবার সম্পত্তি বন্টন হলো। এখন 40 বছর বয়সের সময় 20 বছরের সম্পত্তি ভাগাভাগি হয়ে গেল। 30 বছরের সময় ওনার মনে চাইছে যে আমি তো নারী, আমি সম্পদ কম পাইছি, তা আমি ট্রান্সজেন্ডারের মাধ্যমে যদি আমি পুরুষ হয়ে যাই তাহলে তো আমার ভাই যেটা পাইছে অর্ধেক আমি ওটা পাবো। যদি উনি 30 বছরের সময় উনি যদি লিঙ্গ পরিবর্তন করে ট্রান্সজেন্ডারের মাধ্যমে যদি পুরুষ হয়, কোন আদালতের কাছে গেলে এর বিচার আছে বলুন? সে কি আর ওই সম্পত্তির কোনো সমাধান দিতে পারবে?
তাইলে গ্যাঞ্জাম আছে না নাই? অরাজকতা আছে না নাই? সমাজের মধ্যে ফেতনা আছে না নাই? সবচেয়ে মজার ব্যাপার হলো ব্রিটেনের প্রধানমন্ত্রী ঋষি সুনাক, তিনি এই বিষয় নিয়ে চমৎকার একটা তথ্য দিছেন। তিনি এই বিষয় নিয়ে চমৎকার এক মন্তব্য করে বলেন, কেউ চাইলেই লিঙ্গ পরিবর্তন করতে পারে না, কারণ পুরুষ পুরুষেই, মহিলা মহিলাই। জোরে জোরে কন ঠিক কিনা? আপনি চাইলেই এটা পরিবর্তন করা যায়, কারণ পুরুষ পুরুষেই, পুরুষের ভিতরে আল্লাহ একটা অন্যরকম শক্তি ক্ষমতা দিয়ে দিছেন কে? মহিলা মহিলাই, তাদের মধ্যে স্পেশালি কতগুলো গুণ, কতগুলো বৈশিষ্ট্য, কতগুলো সৌন্দর্য তার ভিতরে দিয়ে দিছেন কে? চাইলেই এটা পরিবর্তন করতে কেউ পারে না। প্রিয় সুধী ভাইরা আমার, শরীফ থেকে শরীফার গল্প আপনারা জানেন, বর্তমান বিষয় যেটি সবচেয়ে ভাইরাল টপিক সে দেশের মধ্যে, শরীফ থেকে শরীফার গল্প। আফসোস আর কষ্ট, কত বড় বুদ্ধি প্রতিবন্ধী হলে আমার দেশের শতকরা 92% মুসলমানদের সন্তানদের কাছে কয়েকটা হাতে গোনা নাস্তিক এবং মুরতাদ এই মেসেজ দেয়, এদেশের মুসলমানরা যদি এক জায়গায় প্রসাব করে দেয়, এদেশে নাস্তিকদের কোনো জায়গা থাকে? জোরে বলেননি, থাকেনি? আফসোস লাগে। কিন্তু সরকার বুদ্ধি প্রতিবন্ধী নয়, সরকারও আস্তে কইরা সিস্টেম কইরা দিছে। আরবি বিশ্ববিদ্যালয়ের ভিসি আপনারা জানেন, বর্তমান অ্যারাবিক ইউনিভার্সিটির ভিসি ডক্টর আব্দুর রশিদ স্যার, আমার এলাকার সন্তান, যিনি কোরআনের একজন নির্ভীক অকুতোভয়ী সৈনিক, তার নেতৃত্বে একটা তদন্ত কমিটি গঠন হয়েছে। আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, এই হাতে গোনা নাস্তিক এবং মুরতাদ এই যে মেসেজ জাতির সামনে দিছে, এইটা টিকানো যাবে কি? কথা বলেন না কেন, যাবে? আপনি কি চান আপনার সন্তান এই সমস্ত অপসংস্কৃতি শিখুক? এটা কি আপনি আমি চাই? জোরে বলেন চাই? আমার প্রিয় সুধী, এ দেশের মধ্যে আপনার এই দাড়ি নিয়ে, আপনার টুপি নিয়ে, আমার দাড়ি নিয়ে, আমার টুপি নিয়ে, আমার নামাজ নিয়ে, আমার ইবাদত নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর বিধান আমরা পালন করি, এ নিয়ে গভীর চক্রান্ত এবং ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। সব জায়গার মধ্যে সূক্ষ্মভাবে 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 আপনার আর আমার মধ্যে কলা কৌশল দিয়ে দ্বন্দ্ব সৃষ্টি করে আপনার আর আমার মধ্যে ফেতনা বাজায়। আর ওই নাস্তিকার মুরতাদরা বৈশা বৈশা ওই মুরগি চোরা শাহরিয়ার কবির আর তার দোসরেরা তারা হাসে। জোরে জোরে কন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমান ইমানদার যদি ঐক্যবদ্ধ হয়, মুসলমান ইমানদার যদি ঐক্যবদ্ধ হয়, এক কাতারে আসে, সব দল মত সব মত পার্থক্য ভুলে যদি আল্লাহু আকবারের ধ্বনি এই বাংলার জমিনে দেয়, নাস্তিক মুরতাদ পিছনের দরজা দিয়েও পালানোর জায়গা পাবে না। জোরে বলেন ঠিক কিনা?
কারণ এই 19,69,50,000 বর্গ মাইলের এই সুবিশাল পৃথিবীর মধ্যে আপনার আর আমার বাংলা, এই সোনার বাংলা ধর্ম নিয়ে গবেষণা করে এ দেশের মানুষ প্রমাণ করে দিয়েছে, বর্তমান বিশ্বে যত ধর্ম রাষ্ট্র আছে, ইসলামপন্থী যত মুসলিম কান্ট্রি আছে, সব মুসলমানদের মধ্যে এই সোনার বাংলার মুসলমানেরা ধর্মীয় ধর্ম কর্ম পালনে সব থেকে আগায়া। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার দেশের সোনার ছেলে কোরআনের পাখি সালেহ আহমেদ তাকরিম 103টা দেশকে পিছনে ফেলে এই সোনার বাংলার লাল সবুজের পতাকাকে গোটা বিশ্বের জমিনে পৌঁছে দিয়েছে, ঠিক কিনা বলেন? অথচ আমরা এই কোরআন ওয়ালাদেরকে আমরা বলি হুজুররা কি জানে। আশ্চর্য লাগে, এই কয়েকদিন আগের ঘটনা, রিসেন্টলি কয় হুজুররা কি পারে, এরা খায় আর ঘুমায়। নাউজুবিল্লাহ বলবেন না? এই যে এত বড় বড় মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি, এটা কে করছে? আমার জিগায়। তো আমি আসলে ওনার আচার নাচার দেখে কি বলবো যে এটা আস্তিক না নাস্তিক না কি, আমি চিন্তায় পড়ে গেলাম। এরপরে আমার পাশে যখন বসছে, আমি বলি, ভাই আপনার জন্মের পর আজানটা কোন ফ্যাক্টরির মালিক দিছিল একটু জানেন তো? আপনার বাবার ইন্তেকালের পর ওই জানাজাটা কে পড়ছিল একটু জানেন তো? আপনার বিয়েটা কোন ফ্যাক্টরির এমডি পড়াইছিল একটু জানেন তো? কি কথা বলেন না কেন, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবরে গিয়ে জিজ্ঞেস করবেন না আপনি কয়টা মিল রেখে আসছেন, কয়টা ফ্যাক্টরি রেখে আসছেন, কয়টা ইন্ডাস্ট্রি রেখে আসছেন, কত হাজার কোটি টাকার সম্পত্তি আপনি রেখে আসছেন। এটা আল্লাহ তাআলা আপনাকে আমাকে জিজ্ঞেস করবেন আপনি ঈমান এবং আমল নিয়ে কবরে আসছেন কিনা। জোরে বলেন ঠিক কিনা? এই প্রশ্ন আমার রব করবেন। অথচ কয় হুজুররা কি করছে? এ দেশে যদি, এই ভারতীয় উপমহাদেশে যদি আলেম ওলামারা ঐক্যবদ্ধ হয়ে যদি ব্রিটিশ বিরোধী আন্দোলন না করতো, তাহলে এই ভারতবর্ষ পয়দা হতো না, আমার এই সোনার বাংলাও পয়দা হতো না। জোরে বলেন ঠিক কিনা? কারণ ব্রিটিশ বিরোধী আন্দোলনে সবচেয়ে বেশি যারা রক্ত ঝরিয়েছে তারা হলো আলেম ওলামা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, ইসলামপন্থী মুসলমান। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় সুধী ভাইরা আমার, সর্বাঙ্গে ব্যথা, মলম দিব কোথা, যে দিকে যাই শুধু ওই দিকেই গ্যাঞ্জাম।